পারবেন তো? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ধানখোলা ক অঞ্চল আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সাথী নেতৃবৃন্দ উপস্থিত, আমার সঙ্গে যারা আছেন, আর সামনে উপবিষ্ট আছেন আমার বিএনপির এক একটা সৈনিক ভাইরা, আসসালামু আলাইকুম। ভাই, বক্তৃতা দেওয়া খুব কঠিন। এই আস্তে আস্তে আপনারা দয়া করে চুপ করবেন, কেউ কথা বলবেন না। এই যে আমার সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু বক্তৃতা দিল, ওর পরে বক্তৃতা দেওয়া খুব কঠিন কিন্তু, বুঝছেন তো? কারণ ও যে গরম বক্তৃতা দিয়ে আপনাদেরকে গরম বানিয়ে ফেলেছে, না আমি তো আর হইতে পারিনি। আমি ছোট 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 করে যে একটা কথা বলতে পারি, এটি হলো বিষয়। যাই হোক বন্ধুরা আমার, পারিনি বললে হবে না, পারতে হবে আপনাদের। কি পারতে হবে? বেগম খালেদা জিয়া, তারেক জিয়াকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে, আমজাদকে ভোট দিয়ে নয়, এদেশের শাসনভার বিএনপি কে দিতে হবে। পারবেন না? পারবেন তো? এটাই প্রথম কাজ আপনাদের বন্ধুরা আমার। যদিও দুয়ার অনুষ্ঠানে এসে এটা কিন্তু রাজনীতি বক্তৃতা দিয়ে ফেললাম। হ্যাঁ, ও এখন চলছে বলে, আচ্ছা ঠিক আছে, বলি তাহলে যে একটা কথা। বন্ধুরা আমার, 31 দফার কাগজ এর আগে দিয়ে গেছি না আপনাদের কাছে? দিয়েছি। তার অল্প একটু আমার সাধারণ সম্পাদক বলেছে, আর বাকি দু একটা আমি বলি, না হলে তো আপনারা আবার একটু রাগ করবেন নাকি, তাই তো? আমার দল, এই তোমরা একটু হাঁটো, আমার দল শুধু পুরুষের জন্য নয়, মেয়েদের জন্যও সমস্ত ধরনের সব ব্যবস্থা নিচ্ছে বা নিয়েছে। এই 31 দফার মধ্যে যেগুলো আছে সেইগুলা হিসাব করতে গেলে আজকে সারা বিশ্বে 31 দফাকে নিয়ে সমালোচনার মাঝখানে এসেছে। জাতিসংঘ পর্যন্ত বলছে 31 দফাটা কর্মসূচি দিয়েছ, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারলে এটা বাস্তবায়ন করবা কি করবা না। তারেক রহমান বলেছে, আমি যে 31 দফা দিয়েছি, এই 31 দফা বাংলাদেশের মানুষের জন্য, বিশ্বের অন্য মানুষের জন্য নয়। এবং আমি আমার বাংলাদেশে নারী পুরুষ প্রত্যেকের জন্য এই 31 দফা বাস্তবায়ন করব। এটা তো নিশ্চয়ই আপনারা বিশ্বাস করেন বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে আপনাদের বডি লোন দেবে বললেও শুনেছেন, শোনেননি? নেতৃবৃন্দ বললো না? আমি আরেকটু শুন কথা বলি। ফসল উৎপাদন করার সময় এক সময় 60 টাকার জিনিস 16 টাকা হয় কৃষকের, হয় না? হয়। কথা বলতাম আপনারা তো সবাই, আমরাও কৃষকের সন্তান, আপনারাও কৃষক মানুষ, কৃষকের সন্তান, তাই তো? কি বলেছে জানেন তো? প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে কোল্ড স্টোর তৈরি করবো একটা করে, আর সেই কোল্ড স্টোরে সবজি থেকে শুরু করে যখন যে জিনিসের দাম কমে যাবে সেই জিনিস সেই কোল্ড স্টোরে রেখে কৃষক রেখে যাবে, ওজন দিয়ে নেওয়া হবে এবং তাকে সাময়িকভাবে চলার জন্য কিছু টাকা, 10,000 হোক 20,000 হোক, একটা অ্যামাউন্টের টাকা কৃষকের হাতে দেওয়া হবে। এই ফসলের দাম বাড়লে যখন বিক্রির প্রয়োজন মনে করবে সেই কৃষক, সেই ফসল বিক্রি করে আপনি যে টাকা নিয়ে আসলেন এই টাকার কোনো সুদ দিতে হবে না, আপনি বিক্রয় করে সেই আসল টাকাটা শোধ দিয়ে বাকি আপনার টাকা নিয়ে আসবেন। এটা কি একটা খারাপ ব্যবস্থা না ভালো ব্যবস্থা ভাইরা বলে? এটা তারেক জিয়া করতে চায়। আর মায়েদের জন্য তো বক্তৃতায় শুনলেছেন নাকি? একটা ফ্যামিলি কার্ড দেবে, যে ফ্যামিলি কার্ডে ওই সংসারে 15 দিনের খরচের টাকা ওই ফ্যামিলি কার্ডের মধ্যে থাকবে। কথা বুঝছেন ভাইরা আমার? বাংলাদেশে পুরুষের থেকে মেয়েদের ভোটারের সংখ্যা বেশি। গাংনীতেও কিন্তু আপনাদের, আমার ভাইদের থেকে আমার মা বোনদের ভোটার বেশি, গাংনীতে 7,500 মতো বেশি। তাহলে পারে ওদেরকে কিন্তু আর ভাই গরম গরম এই কথা বলেন না আমার মা বোনদের, কারণ ওরা সংখ্যায় তো বেশি নাকি? তো গরম আমাদের তো আবার একটা খারাপ স্বভাব আছে পুরুষদের, যাবো তো অবশ্যই দাঁড়ান। আমি মা বোনদের কাছে চাচ্ছি, ভাইদের কাছে চাচ্ছি। তো সেই অবস্থায় মা বোনেরা যদি অর্ধেকেরও বেশি ভোটার হয়, পুরুষ ভাইরা যদি অর্ধেকের কম ভোটার হন, তাহলে যদি আমার মা বোনদের উপরে গরম হন, আমাদের খারাপ অভ্যাস আছে মানে কি, অভাব হলেই বলি, এই বাপের বাড়ি যা, 2 লাখ টাকা নিয়ে যা, আমার বাড়িতে আসবা, বলি না আমরা অনেকে কথা বলেন, বলি তো। একটু সাবধান হয়ে যায় না, আবার মা বোনদের খবরদার এই কথা বলবেন না, বললে কিন্তু আপনাদেরকে বলবে সংসার তুমি চালা 15 দিন, আমি চালাই 15 দিন, অতএব তুমি যা বলবা সে কথা তো শুনবো না। দেখ, আমার অনুরোধ হলো, মায়েদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, সবাই মিলেমিশে সুন্দরভাবে সংসারটাকে আমরা সুন্দর তৈরি করি। কথায় যেমন আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। ভালো আচরণের কারণে, পুরুষের ভালো আচরণের কারণেও সংসার সুখের হয়। তাই আসেন আমরা উভয়ে মিলে এমনি সুন্দর বাংলাদেশটাও তৈরি করি। বন্ধুরা আমার, কি রাজি না আপনারা? অনেক বক্তৃতা দেওয়া ছিল, সময় নাই, 5টা বেজে গেছে, 5টা 15 না 20-এ আজান, হ্যাঁ 12-তে না 12-তে না 20-এ। তো যাই হোক ভাইরা আমার, আমি বলতে চাই, ভোট কিন্তু যদি না দিতে পারেন, ধানের শীষকে ভোট দিতে যদি ব্যর্থ হন, ধানখোলা অঞ্চল এটা যদি পাশ না করাতে পারেন ধানের শীষকে,
প্রতীক আছে, ভাইয়ের প্রতীক আছে, মুক্তির প্রতীক আছে,
আছে আছে
সবাই বলো
আছে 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 ভাইরা আমার, ধানের শীষকে যদি পাশ না করাতে পারেন, আওয়ামী লীগ কি অত্যাচার করেছে সহ্য তো করেছেন নাকি? ধরে মামলা মকদ্দমা জেল জরিমানা হুলস্থুল করে জেলখানায় দিয়েছে, জেল মেল খাইতে তো এখনো বেঁচে আছেন, আছেন না? আর আপনার পিছনে পিছনে যে দল আছে সে বাঁচতে দেবে না, হাতে পায়ের রগ কেটে দেবে। এরা রগ কাটা দলের লোক। যায়নি রগ কেটে যায়নি, দেখেননি, শোনেননি রগ কাটার কথা? ও শোনেননি না? কেউ শব্দ করছেন না যে আওয়ামী লীগের সময় রগ কাটতো কারা? হ্যাঁ, শিবির কি করত? শিবির কারা ছিল বলেন?
জামাত ইসলামের। এই রগ কাটা, রগ যদি কেটে দেয় বাঁচতে কি পারবে? সাবধান হয়ে যান। আবারও বলছি, খালেদা জিয়া, তারেক জিয়া এই দেশে আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এদেশের মানুষকে বাক স্বাধীনতা ফিরে দেওয়ার জন্য আন্দোলন সংগ্রাম, জেল জুলুম মাথায় নিয়ে তারাও জেল খেটেছে, আপনারাও খেটেছেন। আজকে কথা বলতে পারছেন বাইরে এসে? আমি মাইকে মুখ দিয়ে জোরে জোরে কথা বলছি, আপনারা সেগুলো শুনতে পাচ্ছেন, তাই তো? এটাই কিন্তু গণতান্ত্রিক চর্চা, এটা গণতান্ত্রিক অধিকার। সামনের সময়ে নির্বাচনে আপনার অধিকারের জায়গা থেকে আপনি ভোট দেবেন, আপনার ভোট কেউ চুরি করে নিতে পারবে না। তাই বলতে চাই, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। বিএনপিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুয়ার অনুষ্ঠান করার জন্য আল্লাহ তাআলার কাছে তার রোগ মুক্তি কামনার জন্য এসেছেন। আপনারা, আমরা সকলে এসেছি আপনাদের আমাদের সকলের দোয়ার কারণে নিশ্চয়ই মহান রব্বুল আলামিন তাকে রোগমুক্ত করে দেবে, বিশ্বাস আমাদের আপনাদের সকলের আছে, আছে না ভাই? তাই কথা না বাড়িয়ে মোটামুটি আজকের যে তথ্য, সেই তথ্যতে গতকাল গত পরশু দিনের থেকে আপনার আমার প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অনেক অনেক সুস্থ আছেন। হয়তো ওনাকে বিদেশে নাও যাওয়া লাগতে পারে, অথবা প্রয়োজন মনে করলে বিদেশে চিকিৎসা করানোর জন্য নিয়ে যাওয়ার মতো অবস্থা ওনার তৈরি হয়েছেন। তাই আমি কথা না বাড়িয়ে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আপনার আমার প্রিয় নেত্রী দেশ নেত্রী আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা সকলে কায় মনে প্রার্থনা করবেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা হয়ে, আমরাও চাই, আপনারাও চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।